অন্যদের সাথে আমার ভালোবাসাকে তুলনা করো না, কারণ আমি তোমাকে মন, আত্মা আর বিশ্বাস সব কিছু দিয়ে ভালোবেসেছিলাম। আমি বুঝিনি যে ভালোবাসা তুমি দেখিয়েছিলে তা ছিল শুধু মায়া, একটা সুন্দর অভিনয়। আমাকে জীবিত অবস্থাতেই কাঁদিয়ে তুমি আমার বিশ্বাসটাকে দাহ করে দিয়েছ। শেষকৃত্যের আগেই আমার আত্মাকে শান্তিহীন করে তুলেছ। আজ হয়তো তুমি অন্য কারো হাতে হাত রেখে হাঁটছ, মনে করছো সব পেয়ে গেছ। কিন্তু শোনো, অন্যের চোখের জল দিয়ে গড়া সুখ কখনো স্থায়ী হয় না। ভগবান সাক্ষী, ভালোবাসার নামে যে নিষ্ঠুর খেলাটা তুমি খেলেছ তা ছিল ঘোর পাপ। লোকে বলে প্রেমে অভিশাপ দেওয়া ঠিক নয়, কিন্তু আমার এই ভালোবাসা ছিল শরীরের নয়, আত্মার। ভগবানের সামনে দাঁড়িয়ে আজীবন একসাথে থাকার যে অঙ্গীকার ছিল তা ভেঙেছ তুমি, আমি নয়। আমি জানি আমার ভালোবাসা পবিত্র ছিল, কারণ যেখানে লালসা আগে আসে সেখানে লজ্জা আর ভয় থাকে না, আর যেখানে মন আগে আসে সেখানে অপেক্ষা থাকে, ধৈর্য থাকে। তুমি আমার অনুভূতিকে নিয়ে খেলেছ, কথা দিয়ে কথা না রেখে নিজের কর্ম নিজেই বুনেছ। মনে রেখো, কর্মফল কাউকে ক্ষমা করে না, না রাজাকে, না ভিখারিকে। আজ হয়তো সময় তোমার পক্ষে, কিন্তু সময় কারো আপন নয়। এই পৃথিবী ছাড়ার আগে প্রতিটি পাপের হিসেব এই পৃথিবীতেই দিতে হয়।